আট ঘন্টার যে ভোট গ্রহণ ডাকসু নির্বাচনের সেটি শেষ হয়েছে। যদিও বলা হয়েছে যে কেন্দ্রগুলোর ভিতরে এখনও যে ভোটাররা থাকবেন, যারাই থাকবেন তাদের সকলের ভোট গ্রহণ করা হবে। আমরা দেখতে পেয়েছি যে ভোট গ্রহণের জন্য ছয় পাতার যে ওএমআর শিটে ভোট দিয়েছে শিক্ষার্থীরা, সেগুলো গণনা হবে চোদ্দটি মেশিনে এবং সেই মেশিনগুলোর সক্ষমতা সম্পর্কে আগেই আমাদেরকে জানানো হয়েছে। প্রতি ঘন্টায় পাঁচ হাজার পাতা কোনোটির এবং কোনোটির প্রতি ঘন্টায় আট হাজার পাতা। সেই হিসেবে বলা যায় খুব বেশি একটা সময় লাগবে না ভোট গণনা হতে। বিভিন্ন কেন্দ্রে ভোট দিয়েছেন বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা। এরপর তারা পর্যবেক্ষণ করেছেন অন্যান্য কেন্দ্রগুলো। দুপুরে বিভিন্ন কেন্দ্র ঘুরে ছাত্র শিবিরের দুই প্রার্থীর ব্যালটে আগেই সিল মারার অভিযোগ তুলেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি বলেন, রোকেয়া হলের একটি বুথে ভোটাররা ভোট দিতে গিয়ে দেখেন শিবিরের দুই প্রার্থীর নামের আগেই ভোট দেয়া হয়ে গেছে। এর আগে ছাত্রদলের বিরুদ্ধে কাল্পনিকভাবে অভিযোগ দেওয়া হচ্ছে বলেও জানান আবিদুল ইসলাম খান। তার অভিযোগ, নির্বাচনকে বিতর্কিত করতেই এই ষড়যন্ত্র। জানান, নির্বাচনের আচরণবিধি মেনে চলছে ছাত্রদল।
আমরা কারচুপির অভিযোগ পেয়েছি। আমি নিজেও অমর অমর একুশ হলের যে কেন্দ্র আছে সেখানে গিয়েছি, প্রমাণ পেয়েছি। ভোট কেন্দ্রের বাইরে যে হচ্ছে যে আপনার প্যানেল যে নাম্বার শিটটা সেটা দেওয়ার জন্য দিতে গিয়ে প্রত্যেকটা জায়গায় আমরা পড়তে পড়তে আমরা বাধাগ্রস্ত হয়েছি। সকালে আমার এগেনস্টে একটা বিশাল প্রোপাগান্ডা ছড়িয়েছে, যেখানে মেন স্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত বিভ্রান্ত হয়েছে। পরবর্তীতে আমি ধন্যবাদ যে তাদেরকে যে পরবর্তীতে সবাই শুধরে নিয়েছিল।
রোকেয়া হল সম্পর্কে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকেয়া হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি।
করে নানাভাবে আচরণবিধি লঙ্ঘন করে আসছে ছাত্রদল, এমন অভিযোগ করেছেন তিনি। তবে অভিযোগগুলো দিলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে জানান আবু বাকের মজুমদার।
একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। আমরা দেখেছি ছাত্রদলের বিপরীতে আবিদ তিনি কেন্দ্রের ভিতরে ঢুকে গেছেন। মনোনয়নপত্র উত্তোলন দিন থেকে শুরু করে যত আচরণবিধি লঙ্ঘন করেছেন, নির্বাচন কমিশন বিন্দুমাত্র ব্যবস্থা নেন নাই। কিন্তু আমরা দেখেছি প্রতিরূপ তারা কি করেছে, বিপরীত গিয়ে তারা ছাত্র দলের পক্ষে তারা ছাপাই গেছেন।
একুশে হলে বিএনপি সমর্থিত শিক্ষক ও কর্মকর্তাদের মাধ্যমে কারচুপি করেছে ছাত্রদল প্যানেল, এই অভিযোগ করেছেন ছাত্র শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদ। একে ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেন তিনি। এছাড়া একুশে হলের বিতর্কিত কর্মকাণ্ড ঢাকতে টিএসসিতে ছাত্র শিবিরের একটি ব্যালট পূরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। অবশ্য সুষ্ঠু ভোটের মাধ্যমে জুলাই বিজয়ী হবে এমন প্রত্যাশা ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েমের।
নিয়ম হচ্ছে প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না, যে সেন্টার প্রার্থীরা নিজের হল ছাড়া অন্য কোনো ভিতরে ঢুকতে পারবে না। আবিদ ভাই সকাল সাড়ে সাতটা থেকে শুরু করছে ঢোকা। প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রশাসন সরাসরি ছাত্রদলকে এভাবে সার্ভ করছে এবং কারচুপিতে সহযোগিতা করছে। সেটা লুকানোর জন্য টিএসসিতে নাটক মঞ্চস্থ করছে, নাটক মঞ্চস্থ ফুটেজ আনতে বলছে, এখন ফুটেজ লুকানোর জন্য তারা মানে দায়সারা কাজ করতেছে।
সাইবার বুলিং এবং প্রোপাগান্ডা চালিয়ে ভোট কমানো হয়েছে এমন অভিযোগ করেছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী শামীম হোসেন। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিচক্ষণ, তারা সঠিক সিদ্ধান্ত নেবে বলেই জানান তিনি।
এর আগেও যারা ডাকসুতে এভাবে ইলেকশন করেছে স্বতন্ত্র, তাদের আপনারা নুরু ভাইয়ের ইয়া দেখবেন। সো সেই জায়গা থেকে আমার একটা আশঙ্কা আগে থেকেই ছিল এবং সেই আশঙ্কা আসলে কিছুটা সত্যও হয়েছে। ফলে সাইবার অ্যাটাক দিয়ে বিভিন্ন হলে আমার নামে প্রোপাগান্ডা চালিয়ে আমার ভোট কমানোর চেষ্টা করা হয়েছে। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা এতটা বোকাও নয়, তারা কোনটা প্রোপাগান্ডা কোনটা রিয়েলিটি এটা সেটা বোঝেন এবং সেটা ব্যালটের মাধ্যমে আসলে প্রমাণ হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক।